আজকাল অনেক মায়েরা সন্তান নিতে চান না ইসলামের দৃষ্টিতে বিষয়টা কেমন একটু ব্যাখ্যা করবেন অনেক মায়েরা আছেন সত্যি তাই যে তারা সন্তান নিতে চান না আমি কাউকে পেলেই সাধারণত জিজ্ঞেস করি এটা আমার একটা অভ্যাস বাচ্চা কাচ্চা কয়জন যাদের সাথে দেখা হয় আমি এটা জানার চেষ্টা করি আমার একটা কৌতূহল সন্তান নিতে না চাওয়া এটা যদি কোনো বোন না ছান তাহলে সেক্ষেত্রে এটা তার একটা ভুল বলে আমি মনে করি তার প্রতি রিসক্রিপ্ট রেখে আমি বলতে চাই এটা শরিয়া দৃষ্টিকোণ থেকে একটা ভুল পদক্ষেপ নবী করিম সাল্লা বলেছেন তাজাবাজুদ্কুল ওমাম তোমরা এমন নারীদের বিয়ে করো যাদের পরিবারে যাদের বংশে অনেক বেশি বেশি বাচ্চা কাচ্চা হয় এই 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 ইতিহাস যাদের আছে ঐতিহ্য যাদের আছে সেই ফ্যামিলিতে আত্মীয়তা করো কারণ কি দিন উম্মতের আধিক্য নিয়ে আমি আল্লাহর কাছে গর্ব করব বা অন্যদের কাছে অন্যদের স্বামী আমি গর্ব করবো রবি সাল্লাহ সাল্লাম বলেছেন সো সন্তান অধিক হওয়া এটা মানুষের জন্য ভালো দেখুন আমাদের বন্যা যারা সন্তান বেশি নিতে চান না কারণগুলো কি একেবারে পরিষ্কার নাম্বার এক প্রথম কারণ হলো ভাই অনেক কষ্ট হয় অনেক কষ্ট হয় অনেকে আছেন অস্বাভাবিক কষ্ট হয় অনেকে আছেন যে এই প্রেগন্যান্সির ওই সময়টাতে তারা একদম বেড রেস্টে থাকতে হয় সন্দেহ নেই কষ্ট হয় কিন্তু আল্লাহ তালার কাছে আপনি জান্নাত চাইবেন কষ্ট ছাড়া আপনি কষ্টের বিনিময়ে তো জান্নাত চাইবেন হোফরাতিল জান্নাতবিলেন্লাহ সাল্লাম বলেছেন জান্নাতের চতুর্পাশে সমস্ত কষ্টদায়ক বিষয় দিয়ে ঘেরাও করা আছে এগুলো ওভারটেক করে আপনাকে জান্নাতে যেতে হবে সো আপনি কষ্ট তো নিতেই হবে কিছু কষ্ট ছাড়া তো আপনি মিষ্টি পাবেন না দ্বিতীয়ত আমাদের অনেকের মধ্যে এক ধরনের রোগ বেঁধেছে সেটা হলো আমরা অন্যদের কালচারকে এখানে গায়ে মাখাই মনে করি যে ছোট পরিবার সুখী পরিবার ছোট পরিবার স্মার্ট পরিবার দেখুন ছোটো পরিবার কখনও সুখী পরিবার আসলে হয় না ছেলে মেয়ে আমি সবসময় বলি দু চার পাঁচটা ছয়টা যদি হয় সাতটা আটটা যদি হয় আপনার কোনো এফোর্ট ছাড়াও দু একটা এমনি মানুষ হয়ে গেছে দেখবেন এটা ধান যদি ছিটে দেন কিছু দেখবেন এমনি গাছ উঠে গেছে আর যদি থাকেই একটা বা দুইটা আল্লাহ না করুক ওই একটা দুইটাকে অনেক এফোর্ট দেওয়ার পর মানুষ হলো না হয় অনেক সময় যে আপনি অনেক মনোযোগ দিয়েছেন চেষ্টা করেছেন বাট সে অমানুষ হয়ে গেছে এরপর আপনার দুঃখের কোনো শেষ থাকবে আপনার কাছে তো নাই নেয় থার্ড ফোর্থ ফিফ্থ অপশন তো নাই কিন্তু আপনার যদি বাচ্চা অনেকগুলো থাকে যেটা বেলায়ন হয়েছে মলে গেট ধরা দিতে পারবেন যে সোজা রাস্তা আছে। যেতে পারো আলহামদুলিল্লাহ যারা তুলনামূলকভাবে হাদিসের কাছাকাছি থাকার চেষ্টা করেন তারা এই ক্রাইসিসটাতে অন্তত ভোগেন না আপনি আপনার সমাজে খোঁজেন ডানে বামে আপনি শত শত নজির এবং উদাহরণ দেখতে পাবেন যে মাত্র একটা দুটা ছেলে মেয়ে আছে ছেলে কানাডা থাকে মেয়েটা আমেরিকায় থাকে আর বুড়া মুসলমান কুকুরও সাথে নিয়ে থাকতে পারছে না মানে সাথে নিয়ে থাকার মতো তার কাছে কিছুই নেই মানে হতভাগার কত প্রকার কী কী সেটা দেখার সবচেয়ে বড় জায়গা হলো এটা আমি আমার বন্ধুদেরকে বলতে চাই যে সন্তান এটা হলো সবচেয়ে বড় অ্যাসেট কষ্ট হয় বুঝি কিন্তু কতদিন কষ্ট হয় দুই বছর তিন বছর চার বছর এরপরে পঞ্চাশ ষাট সত্তর বছর যে সুফল ভোগ করবেন সেটা আপনার মাথায় আসে না আপনি কষ্ট করবেন তিন বা চার বছর কিন্তু সুফল ভোগ করবেন অনেক লম্বা সময় দেখুন বাচ্চা কাচ্চা যখন বড় হয় আপনি আমাদের সমাজের সাথে কম্পেয়ার করেন এই জায়গাটাতে আমরা অনেক ভালো অবস্থানে আছি পৃথিবীর অনেক সমাজের চাইতে যার চার পাঁচটা ছেলে মেয়ে তার বৃদ্ধ বয়সটা আপনি চিন্তা করুন আমাদের দেশে গ্রামীণ পরিবেশে বৃদ্ধদের মুরব্বীদের বৃদ্ধাদের একটু অবস্থা চিন্তা করুন দাদি নানিদের অবস্থা চিন্তা করুন আমাদের যারা দাদি নানি আছে ওনাদের কথা চিন্তা করুন ছেলেমেয়েরা যদি মাসে একবার করে আসে খবর নেয় তাতে তার প্র প্রতিদিনই বা নিয়মিত তার কাছে কেউ না কেউ কানেক্টেড থাকছে আজকে বড়ো ছেলে যোগাযোগ করছে কালকে ছোটো ছেলে করছে সকালে এক ছেলে ফোন দিয়েছে দুপুরে আরেক ছেলে ফোন দিয়েছে উনি সবসময় ফুরফুরা মোটে আছেন আর যদি থাকেই একটা আর ওইটা যদি অমানুষ হয় তাহলে এবার আপনার আর কোনো ফোনের আশায় বসে থাকবার সুযোগটা কিন্তু আর থাকে না দেখুন পৃথিবীতে যদি প্রতারণা থাকে পাঁচটা টপ প্রতারণা থাকে তার ভিতরে একটা হলো এটা যে ছোট পরিবার সুখী পরিবার মিথ্যার যদি কোনো তালিকা করা হয় লিস্ট করা হয় মিথ্যার তালিকার শীর্ষে থাকবে এই কথাটা যে ছোট পরিবার ছোট পরিবার সুখী পরিবার কি বলেছে আপনাকে যাদের পরিবারের সদস্য যত বেশি থাকে তারা তত সুখে থাকে হ্যাঁ স্ট্রাগল করতে হয় একটা সময় পর্যন্ত কিন্তু আল্লাহ যদি আপনাকে সাইজ করতে চান তো একটা বিচ্ছু দিয়ে দিবেন লাইফ শেষ হয়ে যাবে আবার দেখা যাবে একজনের পাঁচ সাতটা পালতে এত কষ্ট হয়নি তো এটা তো নিজেদের উপর ডিপেন্ড করে আমি তো দেখেছি অনেক পরিবারে ছোট পরিবার একটা বা দুইটা বাচ্চা ওই দুইটা বাচ্চা তার মাথার চুল সবগুলো পাকানোর জন্য যথেষ্ট হয়ে গেছে তাহলে মানেটা কি আচ্ছা অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী উভয় জব করেন বলেন যে আমাদের বাচ্চা নিলে বাচ্চা মানুষ করার সুযোগ নেই আপনি দুজন মিলে প্রতি মাসে পাঁচ হাজার দশ হাজার করেও যদি আপনি কামাই করেন আপনার সারা জীবনের কামায়ের যোগফল কত হতে পারে এক মিলিয়ন দুই মিলিয়ন কত আপনি কামাই করবেন কিন্তু একটা বাচ্চাকে যদি আপনি কম্পেয়ার করেন একটা বাচ্চার মূল্য আপনার সারা পৃথিবী সমস্ত দিয়ে একটা বাচ্চার মানুষ একটা মানুষের দাম দিতে পারবেন না সন্তান হওয়া যে কত বড় একটা নেয়ামত যাদের হয় না তাদের চোখের পানি যদি দেখতেন তাহলে এই কথা বলতেন না আমরা দেখতে হয় প্রতিনিয়ত মানুষের চোখের পানি আহাজারি গতকালকে হামবর্গে গিয়েছি এক বাংলাদেশি ভাই দৌড়ে এসেছেন একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত কানে কানে বলছেন বারবার বলছেন ভাই একটু প্লিজ দোয়া করবেন আল্লাহ কোনো সন্তান এখনো দেন নাই এই জন্য বন্ধেরকে আমি রিকোয়েস্ট করতে চাই আল্লাহর ওয়াস্তে আপনারা সন্তান নেওয়ার ব্যাপারে সন্তান নেওয়ার ব্যাপারে আপনারা পজিটিভ চিন্তা করবেন কষ্ট হবে কষ্ট বিনিময় আল্লাহ তালা বিনিময় দান করবেন এবং জান্নাত আমরা এমনি এমনি পাবো না এই সমস্ত কষ্ট বিনিময়ে আমরা জান্নাত পাবেন ইশাল আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তো বন্ধুদেরকে আমি বলতে চাই এ ব্যাপারে আমাদেরকে পজিটিভ হতে হবে এবং এই সন্তানগুলো যখন বড় হবে নাতিপুতি মিলে আপনার চারপাশে যখন ঘরবর্তী লোক থাকবে তখন আপনি বুঝবেন যে এই সন্তানের কত আপনি আপনি সন্তান নিচ্ছেন না কেন কারণ আপনার কষ্ট হয় ঝামেলা মনে করছেন আপনার বার্ধক্যে যাওয়ার পরে যে সন্তান কেউ থাকবে না সাথে তা তখন যে আপনি করে করে মরবেন জাস্ট মৃত্যুর জন্য অপেক্ষা করবেন আপনি সেই কথা চিন্তা করছেন না আপনাদের সন্তান অনেকগুলো থাকে আপনার একা একা মরতে হবে না নাতি পুতি মিলে আপনার বিশাল বড় সবাস থাকবে বহর থাকবে বিশেষ করে মেয়েদের ব্যাপারে আমাদের দেশে মেয়েদের ব্যাপারে আমি বলি মেয়েদের উপভোগের সময়টা হলো বার্ধক্য আমাদের দেশে কারণ জন বয়সে মেয়েরা কি করে জন বয়সে আমাদের দেশে মেয়েরা সাধারণত আপনার চাপে থাকে চাপে কিরকম চাপে থাকে এই ননদ এই শ্বশুর এই দেবর এই ভাসুর স্বামীর সাথে ম্যাচ করতে করতে দশ বছর যা বোঝাপাড়া হতে হতে ঝগড়া করে স্ট্রাবল একটা পরিস্থিতি হইতে হতে লম্বাটা সময় চলে যায় ছেলে মেয়ে যখন হয়ে যায় সবগুলো মায়ের পক্ষে থাকে যখন মেয়েরা দাদি নানি হয় সবগুলো নানি দাদির পক্ষে থাকে পুরুষদের পক্ষে থাকে না বাহিনী সব তাদের তাহলে সন্তান যত কম নেবেন আপনার বাহিনী তত কম হবে এখন ডিসিশন আপনাকে নিতে হবে